জীবনে এত কষ্টের পরেও সুখী আছেন?
হ্যাঁ, আমরা সুখী আছি।
হ্যাঁ, আমি সুখী আছি। উপরওয়ালার পারে বিশ্বাস থাকলে সব কিছু হবে।
দূর থেকে হঠাৎ চোখে মিলল দুইজন বৃদ্ধ মাঠের ভিতরে কাজ করছে, একজন নারী আর একজন পুরুষ। চমৎকার বিষয় হলো তারা ধানের আটিগুলো ছোট ছোট করে আবার যেন আটি বাঁধছে। জিনিসটা দেখে একটু অদ্ভুত লাগলো, তাই তাদের কাছে এগিয়ে গেলাম এবং জানার চেষ্টা করলাম তারা কি করছে এখানে। কাকা, এই ছোট ছোট আটি বাঁধতেছেন আপনারা কেন?
হ্যাঁ,
এই উপকারের জন্য, আমার উপকারের জন্য আমরা তুলতে পারিনি তাই।
কেমন বয়স হচ্ছে আপনাদের?
আমার ধরো ৮০ বছর টছর হয়ে গেছে।
তা আপনার স্বামী স্ত্রী এই বয়সে এত কষ্ট করতে পারতেছেন কাকা?
হ্যাঁ,
না করি তো আমরা কি করি খাবো তাই গো, আমার কি মানুষ নেই জন্যেই
না করি খাবো, পরের ধরে যাও অভ্যাস না আমাদের, বলে
কাকা, এই বয়সে কাজ করতেছেন, ছেলে মেয়ে আছে না?
না।
না।
৭০-৮০ বছরের এই দুইজন কাকা কাকা অন্যর কাছে হাত না পেতে কিন্তু এই যে কাজ করতেছে, এবং দারুণ একটা সিস্টেম দেখলাম যে ভালো লাগলো। ছোট ছোট আটি বাঁধতেছে। এই জমিটা আবার তো মানুষের কাছ থেকে মনে হয় বাগে করা না?
হ্যাঁ হ্যাঁ, বাগে বাগে করে বাগে
হ্যাঁ,
এই ধানগুলো কয় আটি করে দিচ্ছেন এক এক আটিতে?
হয় ঠিক।
6 আটি করি।
6 আটি করে দিচ্ছেন।
হ্যাঁ, আমার রাত ভাঙা তো ভ্যানে তুলতে গেলে ঝামেলা হয়, আমি পারবো না।
এই 6 আটি করে দিলে পারবেন।
হ্যাঁ,
আর এটা 6 আটির ভাগটা কিভাবে করবেন? মানে কয়টা আপনারা নেবেন আর কয়টা তাদেরকে দিবেন?
অর্ধেক নিবা না আমরা,
ওরা চোখে নেই শিখি,
হ্যাঁ, মানে শিখি বলতে কি বোঝায়?
মানে চাইটা না।
4 ভাগের 1 ভাগ।
4 ভাগের 1 ভাগ।
হ্যাঁ, পানিওয়ালা নিয়ে যাবে চাইটা না,
আর এখন
আর এখন অর্ধেক দেবো।
আর
অর্ধেক। এই বয়সে আপনারা এত কঠোর পরিশ্রম করতেছেন, কোনো বাচ্চা কাচ্চা হয় না আপনাদের?
না, হইল তা নেই।
না ও হয়েছিল নেই, মারা গেছে। একটা ছেলে হয়েছিল একটা, আর মেয়ে, তারা কেউ বেঁচে নেই।
বাস্তবতা অনেক কষ্টে না গা?
কষ্টের দুনিয়া, কষ্টের দুনিয়া।
বহুত কষ্ট।
কত বছর ধরে কৃষিকাজ করতেছেন?
এ ধরেন ছোট অবস্থায় তো।
সেদিকে করতেছেন।
হ্যাঁ,
এখনো এই যে স্বামী স্ত্রী এই যে কাজ করতেছে, স্ত্রী আপনার পাশে থাকে সবসময় না?
সাথে
মতলেব গাজী এবং তার সহধর্মিণী জীবন নেশা। দেখেন, এই সংসার বাঁধিছেন কতদিন আগের থেকে?
এ সংসার।
একাত্তরের আগে বিয়ে, একাত্তর দিয়েছি সব।
৭১ আগে বিয়ে হয়েছে, তাহলে ৩০-৫৫ বছরের সংসার জীবনে তারা একে অন্যের পাশে আছে, তাই তো?
হ্যাঁ
জিনিসটা খুব ভালো লাগলো আসলে, যে এই আপনাদের যে ধরেন বাচ্চা কাচ্চা হয় নাই, তা কাকার প্রতি একটা হয়েছিল মারা গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা কাকার প্রতি কোনো রাগ অভিমান হয় না?
না আমরা পরে ছেলেপিলি মানুষ করি গিলা জলম্ব।
অন্যদের বাচ্চা কাচ্চা মানুষ করছেন,
হ্যাঁ, পরে ছেলেপিলি মানুষ করলাম, তা
হ্যাঁ, পরে ছেলে ফেলে মানুষ করে দিয়ে তা কোনো লাভ হয়নি।
লাভ হয়নি। না
না
তারা দেখে না?
না,
না,
জমি জায়গা আছে আপনাদের?
ওই অল্প একটু আছে।
আছে অল্প মধ্যে কাটা দশেক মতন আছে।
বিলীন জমি।
তাও আসে ওই মাঝামাঝি বর্ষায়।
আর অন্যদের জমি বর্গা নিয়েই কাজ করে
কাজ করে খাই। এই।
জীবনে এত কষ্টের পরেও সুখী আছেন?
হ্যাঁ, আমরা সুখী আছি, সুখী আছি।
হ্যাঁ, আমি সুখী আছে, খুব সুখী আছে, কোনো সমস্যা না। আল্লাহ তো এইভাবে চালাই নিয়ে যাচ্ছে, উপর আল্লাহ পারে বিশ্বাস থাকলে সব কিছু হবে। বিশ্বাস তারপর দিয়ে আর আনিয়ে যাবে না।